এ যেন ক্রিকেট মাঠের বাজ পাখি গ্লেন ফিলিপস। গ্লেন ফিলিপস তিনি সবসময় ক্রিকেট মাঠে দুর্দান্ত ফিল্ডিং করে থাকেন। ক্রিকেট মাঠে ফিল্ডিং করে যে কোনো দলের বিপক্ষে 20 থেকে 30 রান সেভ করে থাকেন গ্লেন ফিলিপস এবং ক্রিকেট ম্যাচে অবিশ্বাস্য সকল ক্যাচ নিতে দেখা গিয়েছে এর আগেও গ্লেন ফিলিপসকে। তবে এবারে চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম ম্যাচে পাকিস্তানের বিপক্ষে মোহাম্মদ রিজওয়ানের অবিশ্বাস্য এক ক্যাচ নিয়ে ক্রিকেট বিশ্বকে তাক লাগিয়ে দিলেন গ্লেন ফিলিপস। শূন্যে লাফ দিয়ে বাজ পাখির মতন এক হাতে ক্যাচ ধরলেন গ্লেন ফিলিপস, যেটা দেখে রীতিমতো অবাক হয়েছে গ্যালারিতে থাকা দর্শক, এমনকি ব্যাটসম্যান মোহাম্মদ রেজওয়ান। গ্লেন ফিলিপসের এমন ক্যাচ ধরা দেখে অবাক হয়েছেন ধারাভাষ্যে থাকা ধারাভাষ্যকাররাও। গ্লেন ফিলিপস সম্পর্কে জনপ্রিয় ধারাভাষ্যকার সাইমন ডুল তিনি বলেন, গ্লেন ফিলিপস এমন ক্যাচ ধরবে এটাই স্বাভাবিক, কেননা তিনি প্রতিদিন 800-র থেকে বেশি পুশ আপ দিয়ে থাকেন। এছাড়াও ফিটনেসের দিক থেকে সব থেকে এগিয়ে গ্লেন ফিলিপস।